বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমার মায়ের হাতে একটি দুর্দান্ত রেসিপি, লতি আর ছোট চিংড়ি দিয়ে চচ্চড়ি। এই খাবারটি আমার শৈশবের অন্যতম প্রিয়। মায়ের হাতের এই রান্নায় এমন এক জাদু আছে যা কোনো রেস্টুরেন্টেও পাওয়া যায় না। লতি বাঙালির রান্নায় খুব পরিচিত একটি উপাদান। এর স্বাদ আর টেক্সচার যে কোনো খাবারকে আলাদা করে তোলে। আর ছোট চিংড়ির সাথে এর মিশ্রণ এমন একটা সুগন্ধ দেয় যে একবার খেলে মনে হবে বারবার খাই। আজকের চচ্চড়ির জন্য ব্যবহার করা হয়েছে ফ্রেশ লতি আর ছোট চিংড়ি। এখানে এক কেজির এক আটি লতি আছে, আর লতিগুলো রান্নার সুবিধার্থে ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া হয়েছে। আর চিংড়ি মাছটা আগে বেছে পরিষ্কার করে নিয়েছিল আমার মা। এবার লতিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে রান্নার জন্য। চুলাতে একটা কড়াই বসানো হয়েছে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে অ্যাড করে দিয়েছে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল আর সাথে দিয়েছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পরে এখানে অ্যাড করে দিল ফালি করে রাখা কাঁচামরিচ আর হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া আর দেড় কাপ পরিমাণ চিংড়ি মাছ। ছোটো চিংড়ি মাছটা যদি লতিতে বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে আমার কাছে খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। লতি রান্না করার সময় অবশ্যই চেষ্টা করবেন আস্ত কিছু রসুনের কোয়া অ্যাড করে দিতে, এতে করে কিন্তু লতির স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। আর লতিতে কিন্তু অবশ্যই রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় লতি গলায় ধরে, যার কারণে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এই ভয়টা আর থাকে না। এখানে দেয়া হয়েছে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ কাপ পরিমাণ রসুন আর পেঁয়াজ বাটা। আমার মা লতি রান্না করার সময় কখনোই আদাটা ব্যবহার করে না, সবসময় পেঁয়াজ আর রসুনটাই ব্যবহার করে। এতে কিন্তু লতির স্বাদ অনেক অনেক বেশি পরিমাণ সুস্বাদু হয়। যারা কখনো এই পদ্ধতিতে খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর মশলাটা কিন্তু দেখুন কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিগুলো অ্যাড করে দিচ্ছে।
দেশি লতিগুলো খেতে কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু, আর এই লতি কিন্তু গ্রামের যে কোনো আনাচে কানাচেই পাওয়া যায়। সবগুলো লতি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দেওয়া হচ্ছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করা হয়েছে। দেখুন লতিটা কিন্তু এখন অনেকটা নরম হয়ে এসেছে। এই অবস্থায় ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু এটা দেশি লতি, আর দেশি লতি হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। কষানো অবস্থাতেই এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিল। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দেয়া হচ্ছে। লতিতে কিন্তু খুব বেশি পরিমাণ পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বলকটা কিন্তু চলে এসেছে। অনেকেই আছেন চিংড়ি মাছ খেতে একেবারেই অপছন্দ করেন, তারা কিন্তু ইলিশ মাছের মাথা অথবা নোনা ইলিশ দিয়েও কিন্তু একই পদ্ধতিতে লতি রান্না করতে পারেন। মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে পনেরো মিনিটের মতো রান্না করে নেওয়া হয়েছে। দেখুন লতিটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আপনারা যদি একেবারে পোড়া পোড়া খেতে চান সেক্ষেত্রে কিন্তু আরও কিছুক্ষণ সময় চুলার উপরে রেখে দিবেন। যেহেতু মাখা মাখা লতিটা আমার কাছে অনেক অনেক বেশি পছন্দের, যার কারণে আমার মা সবসময় আমার পছন্দতেই রান্না করে থাকেন। গরম থাকা অবস্থায় একটা সার্ভিং ডিশে বেড়ে নেওয়া হচ্ছে। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু এর চাইতেও অনেক অনেক বেশি সুস্বাদু এবং মজাদার এই দেশি লতি এবং ছোট চিংড়ির মাখা। যারা নাকি কখনো এই পদ্ধতিতে রান্না করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা ভালো লাগে এই দেশি লতিটা খেতে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।